শ্রোতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ভয়েস অফ হিউম্যানিটি অ্যান্ড জাস্টিসের পক্ষ থেকে। আপনাদের সাথে আছি আমি HOSSAIN AHMAD। আজ যেই বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজ সমগ্র বিশ্ব উদ্বিগ্ন যেই বিষয়টি নিয়ে, জাতিসংঘ থেকে শুরু করে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন, মানবাধিকার কর্মী, সাধারণ নাগরিক সবাই এই বিষয়টি নিয়ে উদ্বিগ্ন। হঠাৎ মাহে রমজান মাসে মুসলমানদের যে মাসটি অতি তাৎপর্যপূর্ণ একটি মাস, ইসরায়েল কর্তৃক যে সাধারণ প্যালেস্টাইনদেরকে আক্রমণ করা হলো, এটি কারণ ছাড়াই তারা আক্রমণটা করেছে। তারা যুদ্ধের কোনো পলিসি তোয়াক্কা না করে মানবাধিকার লঙ্ঘন করেছে। এমনকি সিভিলিয়ান থেকে শুরু করে সাধারণ বাচ্চারা, মহিলারা, যাদের যুদ্ধের সাথে কোনো সম্পৃক্ততা নেই, তাদের উপর এই বর্বর ইসরায়েলি বাহিনী ঝাঁপিয়ে পড়েছে। আজ আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো কোথায়? আজ জাতিসংঘ কোথায়? কেন জাতিসংঘ নিন্দা প্রস্তাব পাশ করছে না? কেন মানবাধিকার লঙ্ঘন যেই মানবাধিকার সংগঠনগুলো রয়েছে, ইসরায়েল কর্তৃক মানবাধিকার লঙ্ঘন করার কারণে কেন তারা আজ আওয়াজ তুলছে না? একটি ইসরায়েলি বাহিনী সমগ্র বিশ্বের মুসলমানদেরকে নাড়িয়ে তুলেছে কেন? আজ মুসলিম বিশ্ব বা চুপ রয়েছেন কেন? আজ যেখানে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, সেখানে প্রতিটি মুসলমানের দাবি, যেখানে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, সাধারণ মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, নিরীহ নিরস্ত্র সিভিলিয়ানদেরকে যেখানে হত্যা করা হচ্ছে, সেখানে চুপ থাকার কোনো সুযোগ নেই। মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, বিশ্ব আজ উঠে দাঁড়াতে হবে মানবাধিকার রক্ষা করার জন্য। শুধু মুসলমান জাতি হিসেবে নয়, যেখানেই মানবাধিকার লঙ্ঘন হবে সেখানেই প্রত্যেকের মানবাধিকার রক্ষা করার জন্য ঝাঁপিয়ে পড়তে হবে। আজ আমি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, জাতিসংঘকে উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং যারা মানবাধিকার কর্মী রয়েছেন তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই ইসরায়েল কর্তৃক যেই অবমাননা করা হচ্ছে প্যালেস্টাইনকে, যেই মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে, এর বিরুদ্ধে রুখে দাঁড়ান। ইসরায়েলের বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। মানবাধিকার রক্ষায় আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। প্রতিটি শিশু জন্মগ্রহণ করে তার মানবা অধিকার নিয়ে, বেঁচে থাকার অধিকার নিয়ে, তার সুযোগ সুবিধা ভোগের অধিকার নিয়ে। এই অধিকার থেকে যদি আমরা তাদেরকে বঞ্চিত করি, আর যদি আমরা দাবি করি আমরা সভ্য সমাজে বসবাস করছি, এটি নিছক মিথ্যা ছাড়া, তাদের সাথে প্রতারণা ছাড়া আর কিছুই নয়। আজ বিশ্ব যেভাবে সভ্যতার দিকে এগিয়ে যাচ্ছে, আমাদেরকে সেই সভ্যতার পরিচয় দিতে হবে। সবচাইতে এগিয়ে আসতে হবে, সবার আগে এগিয়ে আসতে হবে মানবাধিকার রক্ষার কাজে, যেটি একটি শিশুর জন্য, শিশুর বিকশিত হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি উদাত্ত আহ্বান জানাবো বিশ্বের মানবাধিকার সংগঠনগুলোকে এবং বিশ্বের যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে, মানবাধিকার রক্ষায় এগিয়ে আসুন, প্যালেস্টাইনের পাশে দাঁড়ান। সবাইকে আলোচনা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।